ণি মাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাব বেনিমাধব মোহনবাসী তমালে তরুমুলি বাজিয়েছিলে আমি তখন মালতী স্কুলে দেখছে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস খাওয় বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হল বেনিমাধব খাদির বাড়ি বেনিমাধু লেখা পড়াই ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখি এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধু আমার বাবা দোকানি কাজ করে কুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মুঞ্জুরি সন্ধেবেলা পড়তে বসে অঙ্কে ফুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোল ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো হল বেনিমাধব বেনিমাধব এতদিনেরই পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে সে সেসব কথা বলেছো তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলেন আলোর নিচে বসে আলো শিকার করি দুজনকে মানিয়েছিল ভালো জড়িয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলেন ওদের ভালো হোক রাত্রে এখন ঘুমোতে যাই এক তলারে ঘরে মেঝের ওপর বিছানা পাতা জোৎস্না এসে পড়ে আমার পরে জীবন ছিল চোরা পথের বাকি মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকে আজ জুটেছি কাল কি হবে কালেরই ঘরে শনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদিমণি তবু আগুন বেনিমাধ আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই